রাজস্থানে গিয়ে পুরো জয়পুর সিটিটা আমরা ঘুরেছিলাম, জয়পুরেই আমরা থেকেছিলাম। ওখানে নেমে প্রথম দিন সেকেন্ড যেটা দেখেছিলাম সেটা হচ্ছে এই মহলটা। নেমে সবার প্রথমে যেখানে গেছিলাম সেটা হচ্ছে যন্তর মন্তর, সেখান থেকেই এই মহলটাতে চলে এসেছিলাম। এই মহলটা দেখো কতটা বড় আর এতটা সুন্দর, ভেতরে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। রাজস্থানে প্রচুর ঘোরার জায়গা, তো সব ঘোরা তো সম্ভব নয়, শুধু জয়পুর সিটিটাই আমরা ঘুরেছিলাম। প্রাচীন রাজরাজাদের মহল দেখতে বেশ ভালোই লাগে, তাই না? এরকম হিস্টোরিক্যাল প্লেসগুলো দেখতে খুব ভালোই লাগে। বইতে যেগুলো পড়েছি সেগুলো নিজের চোখের সামনে দেখতে বেশ একটা অন্যরকম ফিলিংস হয়। তো এই যে আমাদের টিম ঢুকে গেছে, আমরা যে একসাথে এসেছিলাম সেই টিম। ওই যে চূড়াটা দেখছো, ওই চূড়ার উপরে উঠলে পুরো সিটিটা দারুণ লাগে দেখতে। তো তোমাদের দেখাবো, চলো। এখানে খুব একটা আমাদের এখানের মতো যেমন গরম সেরকম গরম নয়। রাতের ওয়েদারটা তো ঠান্ডা, মোটামুটি ঠান্ডা ওয়েদার। আর সারাদিনে রোদ আছে, তবে আমাদের এখানে যেমন খুব ঘাম হয় তেমন ওখানে সেরকম গরম লাগে না। এই যে বাবা আর মেয়ে একসাথে হাত ধরে ঘুরছে, আর আমি একা একা পেছন থেকে ভিডিও করছিলাম। এই মহলটা এতটাই বড় যে কোথা থেকে ঢুকলাম কোথা থেকে বেরোলাম কিছুই মনে থাকছে না। সব দরজাগুলো প্রায় একই রকমই দেখতে, আর প্রচুর অলিগলি ভিতরে রয়েছে। কোথা থেকে যে ঢুকলাম কোথা থেকে বেরোবো তার ঠিক পাইনি। তো এই দেখো একটা স্যাম্পেল করা আছে এই পুরো মহলটার, খুব সুন্দর স্যাম্পেলটা। তো ফার্স্টে এসে এখানেই ঢুকতে হয়, এটা দেখে বোঝা যায় যে কোথা থেকে ঢুকে কোথা থেকে বেরোতে হবে, কোথায় কি আছে মহলের। ফার্স্টে এটা দেখে নিলে একটু সুবিধা হয়। তো আর এই যে এই রাজার মূর্তি রয়েছে একটা, তো এই রাজা কোন রাজা আমি একটা পোস্ট করেছিলাম, এই দেখো তো দেখিয়ে দিচ্ছি তোমাদের। এটা হচ্ছে মহারাজা সাওয়াই প্রতাপ সিং। এখানে সব লেখা রয়েছে ওনার সম্বন্ধে, দুদিকেই লেখা রয়েছে, একদিকে ইংলিশে একদিকে হিন্দিতে। মূর্তিটা মনে হচ্ছে পুরো জীবন্ত দাঁড়িয়ে রয়েছে। এই দেখো উপরে চলে এসেছি, এক ধাপ উপরে। মহলে ঢুকে কে কোথায় যে ছন্নছাড়া হয়ে চলে গেছি, এতজন আমরা গ্রুপে ছিলাম, তো সবাই সবার মতো ছন্নছাড়া হয়ে গেছিলাম এই মহলটাতে ঢুকে। যে কোথা দিয়ে ঢুকে কোথা দিয়ে বেরোচ্ছি কার কোনো হিসেব নেই। একসাথে তো থাকা যায় না, না একটা জায়গায় যে যার মতো ঘুরছে। এই উপরে চলে এসেছিলাম আমরা দু তিনজন। দেখো প্রতিটা ধাপ ধাপে উঠে উপরেরটা দেখাচ্ছি। উপরের জায়গাটা এত ভাল লাগছে যে পুরো উপর থেকে সিটিটা পুরো দেখা যাচ্ছে, আর পাহাড় পাশে এত সুন্দর লাগছে ভিউটা। এটা হচ্ছে টপের নিচের ধাপটা।
এখানে দাঁড়িয়ে থাকতেও দারুণ লাগছিল, এত সুন্দর হাওয়া। যেহেতু নাম হাওয়া মহল, তুমি যেখানেই যাও না কেন মহলের, সেখান থেকেই হাওয়া পাবে, কোনো গরম নেই। তো সব জায়গা থেকেই হাওয়া আসছে। একটা বদ্ধ জায়গাও তুমি যদি দাঁড়াও, হাওয়া আসবে ফুরফুর করে। কোথা থেকে যে হাওয়াটা আসে সেটা কিন্তু বোঝা যায় না, তাই জন্য এর নাম হাওয়া মহল। আগেকার দিনে রাজরাজাদের কত বুদ্ধি ছিল, তাই না? কত ব্রেন খাটিয়ে এই মহলগুলো তৈরি করা হয়েছিল।
কোথাও ঘুরতে গেলে যেমন আনন্দ হয়, তেমন খুব কষ্টও হয়, খুব জার্নি হয়। তোমরা দেখে বুঝতেই পারছো আমাকে দেখে কেমন বিধ্বস্ত লাগছে।